الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই বন্ধুরা? আজকের আলোচনা, শত্রু আপনার পায়ে ধরে কান্না করবে, একদম গ্যারেন্টি ও পরীক্ষিত। আপনি কাজটি করে দেখুন, শত্রু আপনার পায়ে ধরে কান্না করবে, শত্রু আপনাকে দেখে ভয় করবে, শত্রু আপনাকে দেখে আতঙ্কিত হবে, শত্রু আপনাকে স্যালুট করবে। আজকে আপনাদেরকে এমন একটি টোটকা দিতে চলেছি, যেই টোটকা আমার আপনার প্রত্যেকের কাজে আসবে। কিন্তু প্রিয় বন্ধুরা, এই টোটকাটি করতে গেলে আগে সম্পূর্ণ ভিডিওটি একটিবার ভালোভাবে দেখবেন, দেখার পরে তবেই করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার কাজ হতেই হবে এবং কাজটি আপনার হবে। এই ছোট্ট টোটকাটি এতটাই গুরুত্বপূর্ণ একটি টোটকা যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের প্রতি ভরসা রাখেন, সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে এই কাজটি একটি বার করে দেখুন। এই কাজটি করতে সময় লাগবে মাত্র 5 মিনিট। এই কাজটি করতে সময় লাগবে মাত্র 5 মিনিট। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে, চলুন যাই মূল আলোচনায়। দেখেন, চলাফেরার পথে অনেক শত্রু থাকতে পারে। আপনার হয়তো কোনো শত্রু আছে যে আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি করছে, আপনার বাড়ি ঘরে ক্ষতি করছে, আপনার ওপর অত্যাচার করছে, শারীরিক নির্যাতন করছে, বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করছে, বিভিন্ন রকমভাবে জ্বালা যন্ত্রণা দিচ্ছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি বলতে চলেছি একটি মহামূল্যবান টোটকা, যে টোটকাটি করলে আপনি এতটা উপকৃত হবেন, এতটাই কাজ হবে যে আপনি কল্পনা করতে পারবে না। শত্রু আপনার পায়ে ধরে কান্না করবে, শত্রু আপনার কাছে ক্ষমা চাইবে, শত্রু আপনার কাছে আকুতি মিনতি করবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে, সুন্দর একটা স্থানে আপনাকে সাদা খাতা ও লাল কালির কলম আপনাকে নিতে হবে। লাল কালির যে কোনো কলম আপনি নেবেন ও একটি সুন্দর সাদা খাতা নেবেন।
নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি নেবার পরে যে কাজটি করবেন, আপনি সুন্দরভাবে এই যে স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন। 1, 2, 3, 4, এই চারটে তাবিজ আপনি লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, এই চারটে তাবিজ আপনি ভালো করে মোড়াবেন। মোড়ানোর পর এই যে চারটে তাবিজ আপনি কি করবেন, এই চারটে তাবিজ আপনি তামার মাদুলি নেবেন, তামার মাদুলির ভিতরে ভরবেন। ভরার পরে আপনি ভালো করে সুন্দর করে পরিষ্কার একটু মোম নেবেন। মোম দিয়ে ওই যে চারটে মাদুলি নিয়েছেন, ওই চারটে মাদুলির ভিতরে আপনাকে সুন্দর করে আপনাকে মোম দিয়ে আটকাতে হবে। মোম দিয়ে আটকানোর পরে আপনি কি করবেন, এই চারটে তাবিজ মনোযোগ সহকারে শুনবেন। প্রথম একটি আপনার ঘরের মেন দরজায়, মূল দরজায় আপনি লাগিয়ে রাখবেন, মূল দরজায় আপনি ঝুলিয়ে রাখবেন। এবং 2 নম্বর তাবিজটি আপনি নিজের হাতে বাঁধবেন। নিজের হাতে বাঁধার পরে আপনি কি করবেন, যে কোনো সুতো দিয়ে, যে কোনো টাইমে, যে কোনো বারে আপনি তাবিজটি হাতে পরবেন। আর কি করবেন, 3 নাম্বার তাবিজটি কি করবেন, 3 নাম্বার তাবিজটি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো কবরস্থান থাকে, ওই কবরস্থানে আপনি যে কোনো জায়গায় ফেলে দেবেন। খেয়াল রাখবেন যেন কোনো কবরে না পড়ে, কবরস্থানের যে কোনো স্থানে আপনি একটি ফেলে দেবেন। থাকলো 4 নাম্বার। 4 নাম্বার তাবিজটি আপনি কি করবেন, 4 নাম্বার তাবিজটি আপনি যেটি করবেন, একটি যে কোনো শুকনো ডালে, গাছের শুকনো ডালে বেঁধে দেবেন। দেখবেন এতটাই দূর গতিতে খাটবে, এতটাই সুন্দরভাবে কাজটি খাটবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি এই তদবিরটি বহু মানুষকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন। প্রিয় বন্ধুরা, যারা বিশ্বাস করেন আপনারা কাজটি একটিবার করতে পারেন, অবশ্যই আপনি উপকার পাবেন, অবশ্যই ফল পাবেন। আমি আমার ক্ষেত্রে আমি নিজেও ব্যবহার করেছি, আমি নিজেও উপকার পেয়েছি। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ, এটি আপনার শত্রু চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, শত্রুর মুখ চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে, শত্রু আপনাকে স্যালুট করবে, সালাম জানাবে এবং আর আপনার পিছনে লাগবে না, আর আপনার ক্ষতি করতে পারবে না, আর আপনার ওপর অত্যাচার নির্যাতন করতে পারবে না, আর আপনার ওপর জোর জুলুম করতে পারবে না, আর আপনাকে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি আপনি যে কোনো বারে, যে কোনো টাইমে আপনি করতে পারবেন, যে কোনো মুহূর্তে করতে পারবেন। প্রাণপ্রিয় বন্ধুরা, এটি হিন্দু মুসলিম উভয় ভাইয়েরা করতে পারবেন, উভয় মায়েরাও করতে পারবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে বলবো, আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট আরেকটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে আপনাকে শেয়ার করতে হবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনারা ভাবছেন হঠাৎ করে এটাও কেন বললাম? দেখেন, হাদিয়া স্বরূপ, দেখেন অনেক সময় রোজা কুবিরাজের কাছে গেলে টাকা পয়সা লাগে, আপনাকে আমাকে টাকা পয়সা দিতে হবে না। আপনি অবশ্যই 5 জনকে শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটি মূল্যবান কথা আপনাদেরকে বলি, যদি আপনারা দূর থেকে ফোন করেন হয়তো ফোনে আমি কথা বলা সম্ভব না। আপনারা যদি আমার কাছে এসে কোনো চিকিৎসা বা তদবির নেন, তার জন্য কোনো টাকা ও পয়সা লাগবে না। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ফ্রিতে করে দেবো। শুধু আপনারা সকলে দোয়া করবেন এই অধম গুনাহগারের জন্য। তাই সকলকে বলবো, আপনারা এই কাজটি যারা করবেন পয় পরিষ্কারভাবে করবেন, পবিত্র অবস্থায় করবেন, সুন্দর জামা কাপড় পরে করবেন। আর কাজটি যারা করবেন একদিনই কাজটা করে নেবেন। কেন যে 4টে মাদুলি দিয়েছি, হয়তো আপনি ভাবছেন আজকে একটি করব, কালকে আরেকটি করব, আজকে দুটো করব, কালকে দুটো করব, এরকম করতে গেলে হয়তো কাজটি নষ্ট হয়ে যেতে পারে। আর এই কাজটি আপনাকে পরপর 3বার করতে হবে। আপনি আজকে করলেন, আজকে করার পরে এক সপ্তাহ পর আবার পুনরায় এই কাজটি করবেন, আবার এক সপ্তাহ পর আবার পুনরায় করবেন, 3 সপ্তাহে 3বার করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, শুধু আপনাকে দুটো জিনিস ফেলে দিতে হবে। লাস্টের যে 3 সপ্তাহ, লাস্টের সপ্তাহের জিনিসটা আপনার কাছে রেখে দেবেন। আর যে হাতে এবং বাড়িতে যে দুটো ঝোলানো ছিল, এই দুটো আপনাকে ফেলে দিতে হবে। ধরে নেন আজকে করলাম প্রথম, প্রথম করার পরে এক সপ্তাহ পরে হাতেরটা ও বাড়ির দরজায় যেটা ঝোলানো আছে সেটা ফেলে দিলাম। আবার এক সপ্তাহ পর হাতেরটা ও বাড়িতে ঝোলানো আছে সেটা ফেলে দিলাম। আবার এক সপ্তাহ পর হাতেরটা ও বাড়িতে যেটা ঝুলানো আছে ওটা ফেলে দিয়ে লাস্টের দিন যেটা থাকবে আমরা আর ওটা ফেলবো না, ওটা থাকবে। পরপর দুবার ফেলে দেবো, আর 3 নাম্বারটা আমাদের হাতে থাকবে, ওটা ফেলবো না। দেখবেন কাজটি এতটাই কাটবে, এতটাই উপকার পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। ইনশাআল্লাহ আমি বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন, আপনারাও কাজ পাবেন। একটু আমার প্রতি ভরসা রেখে মাত্র 5 মিনিট সময় নিয়ে এই কাজটি করুন, দেখবেন শত্রু চিরতরের জন্য আপনার প্রতি বশীভূত হয়ে যাবে এবং আপনাকে সালাম করবে, স্যালুট করবে। সকলে ভালো থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।